আব্বা, আজ তোমাকে বলতে হবে। বলো না আব্বা, আমার মা কোথায়?
তুই যখন এত করে জেদ করছিস তাহলে শোন, ওর বয়স যখন সাত মাস।
এই ভাঙা মোবাইল ও হাঁসের পালক আর বিনিময়ে পাবে।
ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আমাদের গ্রামে এক সপ্তাহ আসোনি কেনে?
আমাদেরকে তো অনেক গ্রামে যেতে হয়। লাগবে বোন?
হ্যাঁ, আমাকে দু পাতা টিপ দাও। ক টাকা হলো ভাই?
তিনটে সময় আসার কথা, সন্ধ্যাবেলায় আসছো যে।
আজ একটা নতুন গ্রামে গিয়েছিলাম।
তাড়াতাড়ি গা ধুইলাও, মা বারবার ফোন করছে, যেতে হবে।
রেডি হতে তো বলছো, আজ তো তেমন বেচা কিনা হয়নি।
আমি ওসব কিচ্ছু জানিনি। আমি আজ এক সপ্তাহ আগে বলেছি আংটি যেতে হবে।
আংটি করে নিয়ে যাবো গো? আমি যদি এক মাস ফেরি করি তাও তো আমি আংটিটা গুছাতে পারবো না।
জানি তো তোমার কোনো কিছুর মুরদ নাই। আজ পর্যন্ত একটা ভালো শাড়ি পাইনি, ভালো খেতে পাইনি, ভালো পরতে পাইনি, কিচ্ছু পাইনি। যদি বলি একটা ভালো রেস্টুরেন্টে যাবো, তাও পারিনি। শখ পূরণ করতে যদি নাই পারো তাহলে ভিখারি ছিল কিসের লেগে?
তুমি সবকিছু জেনে শুনে তো আমাকে বিয়ে করেছো, তাহলে আজ তুমি এরকম কথা বলছো কেন?